আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আগামী ক্লাসে আমরা শেষ করেছিলাম হচ্ছে পার্টস অফ স্পিচের সবগুলা টপিকের উপর বিস্তারিত ধারণা। তো আজকে আমরা হচ্ছে এগুলোর উপরে ডিটেলস জানবো। তো পার্টস অফ স্পিচের আমার প্রথম অংশ কি ছিল? Noun. তো সেই নাউনের বিস্তারিত খুঁটিনাটি যা যা আছে, নাউন কত প্রকার, কি কি, সেগুলার উদাহরণ এবং নাউনের কি কি কাজ, সেই সকল বিষয়ের উপর আজকের আমাদের পূর্ণাঙ্গ ভিডিও। তো নাউন আমরা কি জানি? নাউন হচ্ছে কোনো কিছুর নাম। তো সেই নাম হচ্ছে আবার দুই প্রকারের উপর ভিত্তি করে হতে পারে। একটা হচ্ছে গণনার উপর, কি গণনার উপর ভিত্তি করে নাউন হয় দুই প্রকার। তারপর হচ্ছে আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে, পাঁচটা অঙ্গ, যেগুলোর উপর আমরা অনুভূতি প্রকাশ করতে পারি, সেই পঞ্চ ইন্দ্রিয়ের উপর ভিত্তি করে আবার হচ্ছে দুই প্রকার, যেগুলোকে আমরা বলি হচ্ছে কি অনুভূতির উপর ভিত্তি করে, অনুভূতি, অনুভূতির উপর ভিত্তি করে দুই প্রকার। তো অনুভূতির উপর ভিত্তি করে যে দুই প্রকার, সেগুলা কি কি লিখি আমরা? অনুভূতির উপর অনুভূতির উপর হচ্ছে দুই প্রকার, সেগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun আর কংক্রিট Noun. অ্যাবস্ট্রাক্ট আরেকটা কি আমার কংক্রিট। এবার বলি অ্যাবস্ট্রাক্ট কি আর কংক্রিট কি। অ্যাবস্ট্রাক্ট হচ্ছে সেইগুলো যেগুলো আমরা হচ্ছে পঞ্চেন্দ্রিয় দিয়ে ধরতে পারি না, শুধুমাত্র অনুভব করতে পারি। সাপোজ অনুভব করি, শুধু অনুভব করি। যেমন কি কি হইতে পারে? যেমন লাভ। লাভ কি ধরা যায়, ছোঁয়া যায়? শুধু অনুভব করা যায় না, সেটা হচ্ছে একটা abstract noun. Then suppose sad, sad কি ধরা যায়, ছোঁয়া যায়, দেখা যায়? শুধুমাত্র অনুভব করতে পারি, সেজন্য স্যাড হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট Noun. এরকম আরো আছে, suppose angry, angry abstract noun. Then কি হয়, ইমোশন, ফিলিংস, এই সবগুলোকে আমার একটা অ্যাবস্ট্রাক্ট Noun. অর্থাৎ অ্যাবস্ট্রাক্ট Noun কোনগুলো? যেগুলো আমরা ধরতে পারি না, ছুঁইতে পারি না বা দেখতেও পারি না, শুধুমাত্র অনুভব করতে পারি, সেগুলোকে হচ্ছে আমরা বলি অ্যাবস্ট্রাক্ট Noun. এবং এই কনক্রিট Noun কোনগুলা? যেগুলোকে আমরা ধরতে পারি, ধরতে পারি বা আবার দেখতেও পারি।
ধরতে পারি, দেখতে পারি, সেগুলো হচ্ছে কনক্রিট Noun. এই যে কনক্রিট Noun সেটা হচ্ছে আবার চার প্রকার। এই কনক্রিট Noun কয় প্রকার আমার? কনক্রিট Noun হচ্ছে আবার চার প্রকার। সেগুলো হচ্ছে proper noun, common noun, collective noun, material noun. এবারে বলি proper noun. Proper noun, proper noun কোনগুলা? প্রপার Noun হচ্ছে কোন একটা নির্দিষ্ট জিনিসের নাম, যেমন একটা মানুষের কোন নির্দিষ্ট নাম, একটা শহরের নির্দিষ্ট নাম, বা একটা গ্রামের নির্দিষ্ট নাম, বা কোনো একটা খাবারের নির্দিষ্ট নাম, একদম এক্সাক্ট যে নামটা সেটা হচ্ছে আমার প্রপার Noun. সাপোজ রহিম, একটা ছেলের নির্দিষ্ট নাম। দেন ধরলাম ম্যাঙ্গো, একটা ফলের নির্দিষ্ট নাম, বা আমি বললাম ঢাকা, একটা শহরের নির্দিষ্ট নাম। এই নির্দিষ্ট নামগুলোকে আমরা বলি হচ্ছে তোমার প্রপার Noun. অর্থাৎ প্রপার Noun কোনগুলা? নির্দিষ্ট নাম, ঠিক আছে? প্রপার Noun কোনগুলা? একদম নির্দিষ্ট কোন একটা ব্যক্তির নাম, সেগুলো হচ্ছে আমার প্রপার Noun. তারপরে হচ্ছে আমার কমন Noun. কমন Noun কোনগুলা? গোষ্ঠীর নাম। যেমন রহিম, সে একটা ছেলে না, তার গোষ্ঠী কি? বয়েজ। রহিমের গোষ্ঠী হচ্ছে তোমার, সে হচ্ছে ছেলে। সব ছেলেদেরকে বোঝায় না, সব ছেলে হচ্ছে কি একটা জেন্ডারের নাম, সেই জেন্ডারটা হচ্ছে আমার কমন Noun. এবং আমি যদি এক্সাক্ট ভাবে বলেছি ছেলেটার নাম হচ্ছে রহিম, সেই রহিম হচ্ছে আমার একটা প্রপার Noun. তো আমার সেই গোষ্ঠীটার নাম না, গোষ্ঠীটা হচ্ছে আমার প্রপার নাউনের অংশ। আবার ধরো ম্যাঙ্গো, ম্যাঙ্গো একটা ফলের নাম না, ফ্রুটস, ফ্রুটস, এই ফ্রুটস কি ফল, সকল ফলকে বোঝায় না পৃথিবীর? আম নাকি জাম নাকি ম্যাঙ্গো না অন্য কিছু, কাঁঠাল, কলা, আমি কি কোনো কিছু এক্সাক্ট ভাবে বলতেছি? আমি বলতেছি কি শুধুমাত্র ফল, অর্থাৎ ফলের যে জাতি তাকে আমি মেনশন করতেছি, কিন্তু এক্সাক্ট ভাবে কোনো কিছুর নাম বলতেছি না। যেহেতু আমি সম্পূর্ণ গোষ্ঠীকে বোঝাচ্ছি, সেহেতু ফ্রুটসও হচ্ছে আমার একটা কমন নাউনের অংশ। দেন ধরো ঢাকা সিটি, ঢাকা কি একটা শহর, তা আমি বললাম সিটি। এই সিটিতে আমি কি বোঝাচ্ছি? ঢাকা বোঝাচ্ছি না নারায়ণগঞ্জ বোঝাচ্ছি না লন্ডন, নিউ ইয়র্ক, কোন শহর বোঝাচ্ছি বোঝা যায়? আমি কি পৃথিবীর সকল শহরকে বোঝাচ্ছি না? যেহেতু পৃথিবীর সকল শহরকে বোঝাচ্ছি, কোনো নির্দিষ্টভাবে কোনো কিছুকে মিন করতেছি না, সেহেতু সেটা হচ্ছে একটা কমন Noun. অর্থাৎ কমন Noun হচ্ছে আমার কোনো একটা গোষ্ঠীর নাম। কমন Noun কি আমার একটা গোষ্ঠীর নাম, প্রপার Noun, কমন Noun. এরপরে আছে আমার হচ্ছে তোমার কালেকটিভ Noun.
Collective noun. এবারে বলি কালেকটিভ নাউন কোনগুলা? দল, টিম, মানে একসাথে সংযুক্তভাবে যেগুলা থাকে সেগুলো হচ্ছে তোমার কালেকটিভ নাউন। এবং কালেকটিভ নাউন হওয়ার জন্য দুইটা শর্ত পূর্ণ করতে হয়। কালেকটিভ নাউন হওয়ার জন্য কি পূরণ করতে হয়? দুইটা শর্ত। শর্তগুলা কি কি? তার একটা গোত্র বা দল থাকবে। প্রথম শর্ত হচ্ছে তার একটা দল থাকবে এবং সেই দলের একটা নাম থাকবে। কি থাকবে? উক্ত দলের একটা নাম থাকবে। সাপোজ ফ্যামিলি, ফ্যামিলি একজন মানুষকে নিয়ে কি কখনো একটা ফ্যামিলি তৈরি হতে পারে? পারে না। যেহেতু একটা ফ্যামিলি তৈরি হতে একের অধিক মানুষ লাগে, অর্থাৎ একের অধিক থাকা মানে কি তার একটা দলের অন্তর্ভুক্ত। একটা দলের অন্তর্ভুক্ত ফ্যামিলিতে তো সাপোজ চারজন মানুষ আছে, চারজন মিলে একটা দল, এবং সেই দলের নাম কি হচ্ছে আমার ফ্যামিলি। তাহলে ফ্যামিলি কি আমার একটা কালেকটিভ নাউন। দেন ধরো ফুটবল টিম, ফুটবল টিম একজনকে নিয়ে কি কখনো ফুটবল টিম তৈরি হয়? এগারো জন প্লেয়ার লাগে না, একজন গোলকিপার এবং বাকি দশজন প্লেয়ার। যেহেতু একজনকে নিয়ে কখনো তৈরি হতে পারে না, একটা দল লাগে, এবং সেই দলের নাম কি? সাপোজ আর্জেন্টিনা ফুটবল দল, ব্রাজিল ফুটবল দল, এরকম যে নামগুলা সেগুলো হচ্ছে আমার কালেকটিভ নাউনের অন্তর্ভুক্ত। অর্থাৎ কালেকটিভ নাউন কোনগুলা? যাদের একটা দল থাকে এবং সেই দলের একটা নির্দিষ্ট নাম থাকে। বুঝলাম কালেকটিভ নাউন কোনগুলা? এবার সর্বশেষ যেটা, সেটা হচ্ছে আমার ম্যাটেরিয়াল নাউন। সর্বশেষ কি? Material noun. Material noun কোনগুলা? মেটাল টাইপের জিনিসগুলো আছে না, যেমন লোহা, তারপরে ধরো পানি, কাঠ, এগুলোকে একটা মেটাল টাইপের জিনিস না? বা জড়বস্তু যেগুলোকে আমরা বলি, সেই জড়বস্তুগুলো হচ্ছে আমার ম্যাটেরিয়াল নাউনের অংশ। কিরকম হইতে পারে? সাপোজ উড, এটা কি একটা মেটাল না? দেন হচ্ছে তোমার স্টিল, স্টিল কি একটা মেটাল না? এই মেটালগুলা হচ্ছে তোমার এক একটা ম্যাটেরিয়াল নাউন। অর্থাৎ আমাদের যে জড়বস্তুগুলো আছে সেই জড়বস্তুগুলোকে আমরা ম্যাটেরিয়াল নাউনের অংশ বলি। যেগুলো আমার দলগোত্রের অন্তর্ভুক্ত সেগুলোকে আমরা কালেকটিভ নাউনের অংশ বলি। যার কোনো যে যখন আমরা সম্পূর্ণ একটা গোত্রকে বুঝাই, কোনো নির্দিষ্ট এক্সাক্ট নাম বুঝাই না, সেইগুলোকে আমরা বলি কমন নাউন।
এবং যখন সেই গোত্রের বা কোনো একটা কিছু নির্দিষ্ট নামকে মেনশন করি, ঢাকা সিটি, রহিম, করিম, ম্যাঙ্গো, এরকম যে নির্দিষ্ট নামগুলো থাকে সেগুলো হচ্ছে আমার প্রপার নাউন। আর যেগুলোকে আমরা অনুভব করতে পারি কিন্তু ধরতে পারি না, ছুঁইতে পারি না, দেখতেও পারি না, সেগুলো হচ্ছে আমার অ্যাবস্ট্রাক্ট নাউন। যেমন love, sad, angry, emotion, feelings, যেগুলো আমরা হচ্ছে দেখতে পারি না, লাভ দেখতে পারি না, স্যাড, কষ্ট দেখতে পারি না, শুধুমাত্র অনুভব করতে পারি, সেগুলো অ্যাবস্ট্রাক্ট নাউন। এবং যেগুলো ধরতে পারি, দেখতে পারি, সেগুলো হচ্ছে তোমার কনক্রিট নাউন। কনক্রিট নাউন আবার চার প্রকার: proper, common, collective, material. Proper হচ্ছে সেগুলো যার নির্দিষ্ট নাম থাকবে, কমন হচ্ছে যেগুলো যার গোত্রর নাম থাকবে কিন্তু কোনো নির্দিষ্ট নাম থাকবে না, এন্ড কালেকটিভ নাউন হচ্ছে সেগুলো যার একটা দল থাকবে এবং সেই দলের একটা নির্দিষ্ট এক্সাক্ট একটা নাম থাকবে। এন্ড লাস্ট হচ্ছে ম্যাটেরিয়াল। ম্যাটেরিয়াল হচ্ছে ম্যাটেরিয়াল টাইপের জিনিসগুলোকে আমরা বলা হয় ম্যাটেরিয়াল নাউন। ওকে, মাত্র আমরা কি শিখলাম? অনুভূতির উপর ভিত্তি করে নাউন হচ্ছে তোমার দুই প্রকার। এখন হচ্ছে তোমার কাউন্টেবল, নন কাউন্টেবল, অর্থাৎ আমরা যে গণনা করি না one two three four hundred one thousand, এই গণনার উপর ভিত্তি করে এই নাউন হচ্ছে তোমার আবার দুই প্রকার। অর্থাৎ কি গণনার উপর দুই প্রকার, গণনার উপর দুই প্রকার কি কি সবাই জানি। প্রথমটা হচ্ছে কাউন্টেবল, কাউন্টেবল, দুই নাম্বার নন কাউন্টেবল। সংক্ষেপে লিখলাম, ঠিক আছে? কাউন্টেবল প্রথমটা ফুল লিখছি যে কাউন্ট, শুধু কাউন্ট দিয়ে আমি কি বোঝাচ্ছি? কাউন্টেবল, নন কাউন্টেবল। কাউন্টেবল কোনগুলা? যেগুলো আমরা গণনা করতে পারি। দেখো তো এই মার্কার কি তুমি গণনা করতে পারবে না? যদি একশো পিস মার্কার দেই তোমার কাছে, একশো পিস ডাস্টার দিলাম, গণনা করা যাবে? যাবে কিন্তু। তাহলে সেই যেগুলোকে আমরা গণনা করতে পারি সেগুলো কি আমার কাউন্টেবল নাউন। কাউন্টেবল কোনগুলা? গণনা করতে পারি, যেমন কি দিতে পারি? পেন, মার্কার, কি দেওয়া যায়, ফ্যান, এগুলো কি গণনা করতে পারি না? এক হাজার পিস দেখ, গণনা করা যাবে না? অর্থাৎ যেগুলোকে আমরা গণনা করতে পারি সেগুলো কাউন্টেবল। এবার আসি নন কাউন্টেবল। সাপোজ এক কেজি চাল দিলাম, রাইস, গণনা করা পসিবল? বা এক কেজি সুগার, চিনি দিলাম, গণনা করা কি পসিবল? অবশ্যই না। বা এক লিটার পানি পসিবল? ইম্পসিবল না? তো যেগুলা ইম্পসিবল অর্থাৎ গণনা করা যায় না সেগুলোকে আমরা কি বলি? নন কাউন্টেবল, গণনা করা যায় না, অর্থাৎ গণনা করা ইম্পসিবল, সেগুলো হচ্ছে তোমার নন কাউন্টেবল Noun. কি কি হতে পারে? রাইস, সুগার, দেন সবচেয়ে সুন্দর উদাহরণ ওয়াটার। ইম্পসিবল না গণনা করা, যেগুলোকে আমরা গণনা করতে পারি না তারা হচ্ছে নন কাউন্টেবল, এবং যেগুলো গণনা করতে পারি তারা হচ্ছে কাউন্টেবল। এবার আসে লাস্ট টপিক। আমরা কিন্তু চাইলে নন কাউন্টেবল নাউনগুলোকে কাউন্টেবলে রূপান্তরিত করতে পারি। ইন্টারেস্টিং না? কিভাবে কাউন্টেবল নন কাউন্টেবল কাউন্টেবলে রূপান্তরিত করতে পারি? সাপোজ রাইস নন কাউন্টেবল না, যেটা কাউন্টেবল নেই। সাপোজ আমি বললাম টু প্লেটস অফ রাইস, কয় প্লেট? দুই প্লেট। তাহলে কি গণনা করা যাবে না? কয় প্লেট রাইস? দুই প্লেট। দুই কি গণনা করতে পারতেছি? কয়টা প্লেটের সংখ্যা গণনা করতে পারতেছি? তখন তো আমি রাইসগুলোকে যখন একটা পাত্রের মধ্যে আনতেছি বা কোনো একটা বস্তুর উপরে আনতেছি, সেই বস্তুর সাপেক্ষে কিন্তু আমি গণনা করতে পারি। তো আমি যদি লিখি suppose three plates of rice, এটা কিন্তু তোমার নন কাউন্টেবল, নন কাউন্টেবল। এই পাশের গুলা কাউন্টেবল। তো রাইস হচ্ছে নন কাউন্টেবল, এটাকে যখন আমি প্লেটের মধ্যে আনলাম সেটা হয়ে গেল তোমার কাউন্টেবল। আবার ধরো তোমার ওয়াটার, ওয়াটার কি নন কাউন্টেবল? এবার আমি তোমারে বললাম ফাইভ বটলস অফ ওয়াটার, কয় বোতল? পাঁচ বোতল। তো কি পানিগুলো যখন বোতলের ভিতরে আমি কি বোতল সংখ্যাটা গণনা করতে পারতেছি না? তো যখন আমি যে কোনো কিছুর ভিতরে তার অবস্থান নিয়ে গেলাম, তখন সেই বস্তুর সাপেক্ষে সেটা কিন্তু কাউন্টেবল নাউনে রূপান্তরিত হয়েছে। তো আমি বললাম five bottles of water. Okay, তো ফাইভ bottles of water হয়ে গেল কাউন্টেবল। শুধু যদি ওয়াটার লিখতাম হইতো আমার নন কাউন্টেবল। আবার ধরো ইনফরমেশন, ইনফরমেশন গণনা করা যাবে, অনেক ইনফরমেশন হয় না? তো ইনফরমেশনটাকে যদি আমি কাউন্টেবলে নিতে চাই, সাপোজ আমি বললাম please give me a piece of information.
যখন আমি বললাম এ পিস মানে কি আমাকে একটা তথ্য দেন, দয়া করে আমাকে একটা তথ্য দেন, তখন এই ইনফরমেশনটা হয়ে গেল তোমার কাউন্টেবল নাউন। যদি আমি বলতাম শুধু ইনফরমেশন, তখন হয়ে যেত পৃথিবীতে অগণিত হাজার হাজার কোটি কোটি ইনফরমেশন আছে, তো সেটা হচ্ছে আমার শুধু ইনফরমেশন হয়ে গেল নন কাউন্টেবল। আর যখন আমি বললাম give me a piece of information, তখন হয়ে গেল তোমার কি কাউন্টেবল। এখন আরেকটা ভালো কথা, এই যে ইনফরমেশন, যদি আমি বলতাম গিভ মি আ ইনফরমেশন, সেই সেন্টেন্সটা কিন্তু ভুল। গিভ মি আ ইনফরমেশন সেন্টেন্সটা হচ্ছে ভুল। ইনফরমেশন যখন চাইবা তখন সবসময় এ পিস, এই যে পিস শব্দটা আছে না, পিস, এই শব্দটা ইউজ করবা। যদি তুমি তোমার দুইটা ইনফরমেশন দরকার তখন বলবা give me two piece of information, ঠিক আছে? ইনফরমেশন সময় ইনফরমেশন যখন চাইবা সবসময় ইউজ করবা হচ্ছে পিস। দেন যখন ইয়া ধর সাবান, এস ও এ পি, এটাকে যখন তুমি সেন্টেন্সে বলবা তখন বার ইউজ করবা, কি bar. Give me three bars of soap, give me five bars of soap, ঠিক আছে? তো আমি কি বললাম, ইনফরমেশনের সময় সবসময় ইউজ করবা হচ্ছে পিস, সোপের সময় সবসময় ইউজ করবা হচ্ছে বার, মনে থাকবে? তো এইটাই হচ্ছে তোমার গণনার উপর ভিত্তি করে নাউনের যে দুই প্রকার, সেইগুলা কি কি বললাম, কাউন্টেবল নাউন এবং নন কাউন্টেবল নাউন। কাউন্টেবল কোনগুলা গণনা করতে পারি, যেগুলো গণনা করতে পারি সেগুলো কাউন্টেবল। পেন, মার্কার, ফ্যান, তুমি আরো উদাহরণ দিতে পারো, বেঞ্চ, দেন হচ্ছে এটাকে কি বলে স্টিক, লাঠি, এরকম আরো যা যা আছে সেগুলোকে তুমি উদাহরণ হিসেবে টানতে পারো। নন কাউন্টেবল যে কোনগুলা যেগুলোকে আমরা গণনা করতে পারি না, রাইস, সুগার, ওয়াটার, আর কি আছে, সয়েল, মাটি, এরকম যা যা আছে সেগুলো হচ্ছে তোমার নন কাউন্টেবল। এবারে গেল নন কাউন্টেবল এবং কাউন্টেবল। তো এখন আমরা লাস্টের ট্রিক্সটা কি ছিল, নন কাউন্টেবলকে কিভাবে কাউন্টেবল আমরা রূপান্তরিত করতে পারি। নন কাউন্টেবলকে কাউন্টেবলে রূপান্তরিত করার উপায় হচ্ছে সেগুলোকে কোনো একটা বস্তুর উপরে নিয়ে আসা। যেমন রাইস প্লেটস এর মধ্যে নিয়ে আসলাম, হয়ে গেল three plates of rice. Water বোতলের মধ্যে নিয়ে আসলাম, five bottles of water. ইনফরমেশনকে piece হিসাবে ইউজ করলাম, হয়ে গেল please give me a piece of water, piece sorry কি বলি, give me a piece of information, সেটা হচ্ছে তোমার কাউন্টেবল। সোপকে যখন বলবো তখন বললাম give me three bar of soap, সেগুলো হচ্ছে তোমার কাউন্টেবল, ঠিক আছে? তো নন কাউন্টেবলকে কোনো বস্তুর উপরে নিয়ে আসলে সেগুলো হয়ে যাবে তোমার কাউন্টেবল। এই গেল আমার নাউনের উপর যত বিস্তারিত খুঁটিনাটি সেগুলো। যদি নাউনের উপর আরো কোনো সমস্যা থাকে তোমরা চাইলে কমেন্ট করতে পারো, অথবা আমাদের যে Future Focus একটা পেজ আছে ফেসবুকে, সেই পেজ ইনবক্সে আমাদেরকে নক দিতে পারো। ইনশাল্লাহ তোমার যত যাবতীয় সমস্যা আছে সেগুলা তোমরা পেয়ে যাবা। এবং আরেকটা লাস্ট ইনফরমেশন, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আসলেই কোনো উপকারে চলে আসে প্লিজ সাবস্ক্রাইব এবং লাইক এবং কমেন্ট করবো অবশ্যই। ভিডিও যদি খারাপ হয় সেটাও কমেন্টে বলবা যে খারাপ হয়েছে। আমরা চেষ্টা করব ডে বাই ডে ভিডিওগুলোকে ইমপ্রুভমেন্ট করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।